All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো pirulin। এটি এক ধরনের পাঁচশো মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই pirulin ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে spirulina. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই pirulin পাঁচশো এমজি ঔষধটি সরবরাহ করে। এই spirulina এমন এক উপাদান যার মধ্যে রয়েছে সাতটি ভিটামিন বি, সাত প্রকারের মিনারেল। তো এখন আসুন যে এই spirulina ঔষধটি আমাদের শরীরে কি কি কাজ করবে আর এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি খাওয়ার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কি না, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই pirulin পাঁচশো এমজি ক্যাপসুলের কার্যকারিতা জেনে নেওয়া যাক। বিশেষ করে অপুষ্টিজনিত সমস্যা, অর্থাৎ যে সকল লোকজনদের শরীর একেবারেই দুর্বল, কাজকর্ম চলাফেরা সঠিকভাবে করতে পারে না, বুকের মধ্যে ধরফর করে, খাবার খাওয়া সত্ত্বেও শরীরে ভিটামিন ও মিনারেল এর ঘাটতি পূরণ হয় না, তাদের জন্য এই pirulin পাঁচশো এমজি ঔষধটি গুরুত্বপূর্ণ কার্যকর। এটি এক ধরনের ফুড সাপ্লিমেন্ট। এটি আমাদের শরীরে খাদ্যর যে শক্তিগুলো থাকে তা সঞ্চয় করে। এছাড়াও যে সকল লোকজনদের ডায়াবেটিস আছে তাদের শরীর অধিকাংশই সবসময় দুর্বল থাকে। আবার যে সকল লোকজনদের হার্টের সমস্যা রয়েছে বা কার্ডিয়াক পেশেন্ট, যে সকল লোকজনদের খাবারের রুচি নেই, খাবার খাওয়া সত্ত্বেও শরীরের পুষ্টিহীনতার সমস্যা দেখা দেয়, ঝাপসা দৃষ্টি দেখা দেয়, মানসিক স্মৃতিশক্তি কমে আসে, জীবনী শক্তি কমে যায়, তো তাদের জন্য এই pirulin পাঁচশো এমজি ঔষধটি খুবই কার্যকর একটি ঔষধ। এই ঔষধের উপাদান এতই শক্তিশালী যে বাজারে কোনো ভিটামিন ঔষধে এই উপাদানের মতো শক্তিশালী উপাদান থাকে না। তাই এই pirulin পাঁচশো এমজি ঔষধটি আমাদের শরীরের জন্য খুবই শক্তিশালী এক ধরনের ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরের যে ক্ষতিকারক বা যে সকল ব্যাকটেরিয়া ক্ষতি করে সেই সকল ব্যাকটেরিয়ার বসবাস ধ্বংস করে। আমাদের শরীরকে সব দিক দিয়েই শক্তিশালী ও আমাদের মনকে প্রফুল্লময় করে। তো এক কথায় বলা যায় যে সকল লোকজনদের শরীর একেবারেই দুর্বল, খাবার খাওয়া সত্ত্বেও শরীরে খাবারের পুষ্টিহীনতা দেখা দেয়, শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি থাকে, সাথে খনিজ পদার্থের ঘাটতি থাকে, ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের শরীর দুর্বল সারানোর জন্য এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। তো আমাদের শরীরে সব ধরনের ভিটামিন এবং মিনারেল ও খনিজ পদার্থের ঘাটতি দূর করতে এই pirulin পাঁচশো এমজি ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। তো এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য pirulin পাঁচশো এমজির একটি করে ক্যাপসুল দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর, এভাবে টানা এক মাস বা এক থেকে দেড় মাস এই ঔষধটি সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। তবে আঠারো বছরের নিচে এই ঔষধটি সেবন না করাই উত্তম। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তারা অবশ্যই এই সেবন করার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এটি আমাদের শরীরে খুবই সুসহনশীল একটি ঔষধ। তবে কিছু কিছু ক্ষেত্রে বদহজম, পেটের গোলযোগ, ডায়রিয়া, বমি বমি ভাব এ সকল সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এরকম একেবারে অপুষ্টিতে ভুগছেন, রক্তের ঘাটতি আছে শরীরে, খাবার খাওয়া সত্ত্বেও শরীর কোনোভাবেই সারছে না বা শরীরের দুর্বল কোনোভাবেই কাটিয়ে উঠছে না, তো আপনারা যদি এই pirulin পাঁচশো এমজির একটি করে ক্যাপসুল দিনে দুইবার টানা এক মাস সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এই ঔষধটি একটি পটে পাওয়া যায়, যে পটে ষাটটি ক্যাপসুল থাকে, যার মূল্য মাত্র সাতশো বিশ টাকা। তো আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।